আসসালামু আলাইকুম। আমাদের তিরিশ দিনের সুইডিশ কোর্সের আজকে দ্বিতীয় দিন, আর আজ আমরা শিখব personliga pronomen och verb। তাই মনোযোগ দিয়ে শুনতে থাকুন। চলুন শুরু করি। Personliga pronomen এগুলো হচ্ছে পার্সোনাল আর কি সাবজেক্ট যেগুলো প্রোনাউন্স হয়। যেমন jag, jag মানে হচ্ছে আমি, I, du মানে তুমি, হান সে যখন পুরুষ বোঝায়, হুন সে যখন মহিলা বোঝায়, সে। এটা হচ্ছে সিঙ্গুলারের ক্ষেত্রে। তো প্রনোমেন হচ্ছে পার্সোনালিগা প্রনোমেন হচ্ছে ওইগুলো যেগুলো আর কি দিয়ে আমরা আর কি অন্য একজনকে বোঝাই অথবা আমাকেও বোঝাই নামের বদলে। যেমন jag আমি, du তুমি, হান সে পুরুষ, হুন সে মহিলা। এটা হচ্ছে সিঙ্গুলারের ক্ষেত্রে এক বচন। আর যখন আমরা প্লুরালে যাব তখন হবে অনেকজন। ভি মানে আমরা, উই, নি মানে তোমাদেরকে বোঝাচ্ছি, তোমরা, you plural, দোম মানে তারা। সো এটা হচ্ছে সিঙ্গুলার, এখানে এখানে হচ্ছে সবগুলো প্লুরাল। jag আমি, du তুমি, হান সে, হুন সে মহিলা, ভি মানে আমরা, উই, নি মানে তোমরা, দোম মানে তারা, দে। একটা টিপস হচ্ছে du is for everyone. So du দিয়ে মূলত সবাইকে বোঝায়, তুমি তুমি এরকম আর কি। দু মানে তুমি। উচ্চারণটা একটু খেয়াল করবেন। ডি কে আমরা ইংলিশে যেমন ডি বলি, যেমন ডেভিড, সুইডিশে ডি কে ওরা আমাদের দর মতো উচ্চারণ করে, যেমন বাংলাদেশ যে দটা ওটার মতো উচ্চারণ করা হয়। সেখানে ডু হবে না, এটা হবে দু, দু দর্শকের দু, দু মানে তুমি। কিছু ভার্ব, ভরা, ভরা মানে হচ্ছে টু বি, ইংলিশে আমরা যেটা বলি, যেমন I am, you are, he is, এগুলো। এটা সুইডিশ হচ্ছে ভরা, টু বি। এর প্রেজেন্ট টেন্সটা হচ্ছে এর, এর মানে হচ্ছে আমার ক্ষেত্রে হবে am, is or are, am is are, এটা হবে সুইডিশে এর। যেমন উদাহরণ I am, আমরা বলবো jag är, তুমি you are, du är।
তারা he is or she is, hon är অথবা han är। We are, you are, they are, তখন বলবো vi är, ni är অথবা de är। সুইডিশের জিনিসটা একটু সহজ আছে। ইংলিশে আমরা যেভাবে বলতে হয়, আমার ক্ষেত্রে এম, এখানে আবার আমরা ইজ বলি, it is, he is অথবা ইউ আর, এখানে আলাদা আলাদা ওয়ার্ড। সুইডিশে একটা ইউজ করে, শুধু এর। যেমন আমি I am, jag är, you are, du är, he is or she is, han är অথবা hon är। তারা they are, vi är, ni är, de är। এর উপর যখন দুই ডট হয় তখন এটাকে এর উচ্চারণ করে, এ এর, jag är, du är। শেষে আমরা কয়েকটা ইজি মিনিং শিখি, সিম্পল সেন্টেন্সেস। এটা কিভাবে ক্রিয়েট হয়? এটা ক্রিয়েট হয় লাইক সাবজেক্টের সাথে প্লাস হবে এর প্লাস the information, যে ইনফরমেশনটা থাকে। যেমন আমরা এখানে দেখতেছি, আমি যে বলি আমি একজন স্টুডেন্ট, তো আমরা বলবো jag är en student, আমি স্টুডেন্ট। তুমি সুইডেনে আসো, du är i Sverige। সুইডিশকে সুইডেনকে সুইডিশে বলে Sverige। So du är তুমি আছো কোথায়, i Sverige, Swedish flag যেটা, সুইডেনে আছো। সে বাংলাদেশে, আমরা বলবো han är från Bangladesh. Från মানে হচ্ছে ফ্রম, আমরা ইংলিশে যেটা বলি হতে। সো কেউ যদি বাংলাদেশি হয় আমরা বলবো han är från Bangladesh. তো আমরা নেক্সট পার্টে যাই। ডে টুর আমরা কয়েকটা পার্ট করেছি, আমরা পরের পার্টগুলো এখন শিখব। Personliga pronomen। প্রথম হচ্ছে সিঙ্গুলার। সিঙ্গুলারতে আমরা বলেছি এন পার্সন, একজন ব্যক্তি, যেমন jag মানে আমি, jag, jag যেমন jag är, আপনার নাম বলবেন, jag är Kamal, jag är Anna, jag är any name. So I am, তখন আমরা নাম বসাবো। তারপর হচ্ছে du, du মানে হচ্ছে তুমি, du, du är, you are, du är, you are. So du är যেমন কামাল, তুমি হচ্ছে কামাল। Du är ফাহিম মানে তুমি হচ্ছ ফাহিম, এরকম। তারপর হচ্ছে ভি, ভি মানে উই, প্রনাউন্সিয়েশনটা হচ্ছে ভি। সো আমরা, ভি এর। সো যেমন আমরা বলতে পারি আমরা স্টুডেন্ট, ভি এর স্টুডেন্ট, তাহলে আমরা সবাই হচ্ছে স্টুডেন্টস, ভি এর। এবার আপনারা বসাবেন আর কি যেটা হয় ওটা। হান মানে সে, যেমন হান এর লেকারে, সে হচ্ছে ডাক্তার। হান এর লেকারে, লেকারে মানে হচ্ছে ডাক্তার। হুন, হুন মানে সে, যখন মহিলা বোঝায় সে। হুন এর, তখন আমরা নাম বসাবো। হুন এর লেরারে, সে হচ্ছে টিচার। তারপর হচ্ছে দোম, দোম মানে হচ্ছে তারা, তো এটা হবে দোম এর, তারা হয়, দে আর, তখন আমরা পরেরটা বসাবো আর কি। দোম এর লেরারেন, তারা হচ্ছে টিচার। দোম এর ইলিয়াবের, তারা হচ্ছে স্টুডেন্টস, এরকম হবে আর কি। তো শুরুটা হবে ইয়গ এর, আমি হলে, দু এর, তুমি হলে, আমরা হলে ভি এর, হান, যখন সে হবে হান এর, হুন এর যখন মহিলা হবে, আর তারা দে আর। তো এটা হচ্ছে আমাদের part day two part one, যেটা আমি আরেকবার বলে যাই, এখানে আপনারা পিকচারও দেখতেছেন। সিঙ্গুলার হলে হবে আমরা এভাবে বলবো ইয়গ, দু, হান, হুন, এই চারটা হচ্ছে সিঙ্গুলার, যখন এন পার্সন মানে একজন ব্যক্তি বোঝায়। প্লুরাল হচ্ছে ফ্লিয়ারা, অনেকজন ব্যক্তি। পার্সোনা মানে তো পার্সনস, ভি আমরা, নি তোমরা, দোম দে মানে হচ্ছে তারা। তো আপনারা আপনারা শিখতে থাকুন, আমরা কন্টিনিউ করবো, আরো দুটো পার্ট আছে ডে টু ওই দুটো নিয়ে পরে। আসসালামু আলাইকুম।